প্রথম যে প্রশ্ন এসেছে ভাই সেটা হলো যে জোট জোট বা দেশপ্রেমিক বাংলাদেশ খেলাফত বৃহত্তর মজলিসের স্পষ্ট প্রস্তাবনা হলো ছিল যে আমরা এমন একটা বন্দোবস্ত চাই যেখানে এক বা দুটি দলের হাতেই বাংলাদেশের রাজনীতি যেন কুক্ষিগত না হয়ে যায় তাদের হাতে বন্দী না হয়ে যায় বরং সকল রাজনৈতিক দল এবং সংখ্যা গরিষ্ঠ মানুষের মতামতের যেন প্রতিফলন ঘটে প্রচলিত বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তে অধিকাংশ জনগণের মতামত মতামত প্রতিফলনের ব্যবস্থা নাই বরং এমনকি সংখ্যাগরিষ্ঠ ভোটদাতা ভোটে ভোট প্রদানকারী ভোটাধিকার প্রয়োগকারী অধিকাংশ ভোটারদেরও বর্তমান বিরাজিত ব্যবস্থায় মতামতের প্রতিফলন ঘটে না দেখা যায় যারা সরকার গঠন করে তারা সর্বোচ্চ করছে। আর এর বিরুদ্ধে সরকারের বিপরীতে থাকে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভোট ভোটাধিকার প্রয়োগকারীর মতামত কাজে এই ধরনের শুভঙ্করের ফাঁকি বর্তমান বাংলাদেশের বিরাজিত বিরাজমান এই রাজনৈতিক এবং নির্বাচন ব্যবস্থার মধ্যে রয়েছে সেই জায়গাটাকে যে কোনোভাবেই সংশোধন করে সংস্কার করে এমন একটা বন্দোবস্ত করা চাই যেন ভোটাধিকার প্রয়োগকারী অধিকাংশ মানুষের মতামতের যেন মূল্যায়ন হয় এবং তার ভিত্তিতেই যেন রাষ্ট্র সরকারের সকল প্রতিষ্ঠানগুলো গঠিত হয় উচ্চকক্ষ নিম্ন কক্ষ সেভাবেই যেন নির্বাচিত হয় সেই জন্য আমরা বর্তমান প্রচলিত নির্বাচন চলমান নির্বাচন ব্যবস্থার সাথে আংশিক পিয়ার ব্যবস্থার সমন্বয়ের প্রস্তাবনা আমরা করেছি এবং বিশেষ করে প্রস্তাবিত উচ্চকক্ষে শতভাগ আমরা পিয়ার তথা আনুপাতিক সংখ্যানুপাতিক হারের সংখ্যা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাবনা আমরা জোরালো ভাবে জাতীয় ঐক্যমত্য বলেছি এবং আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকেও আমরা তার পুনরাবৃত্তি করছি সেই বিষয়গুলো যদি নির্ধারিত হয় তাহলে তার ভিত্তিতেই বাংলাদেশ খেলাফত রাজনীতিতে অংশগ্রহণের কৌশল নির্ধারণ করবে যে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে তিনশো আসনেই বা সকল আসনেই নিজস্ব দলীয় প্রতীকে একক প্রার্থী দিবে না বৃহত্তর নির্বাচনী সমঝোতা বা জোটবদ্ধ করে নির্বাচনে যাবে সেটা এই বিষয়টার উপর নির্ভরশীল এবং তার উপর ডিপেন্ডেন্ট আমরা আশা করছি যে আগামী দিনে বাংলাদেশে সরকার প্রতিষ্ঠিত হবে নির্বাচিত সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে সরকার সেই সাথে জনগণের ভোটেই বিরোধী শক্তিশালী বিরোধী দল গঠিত হবে যাতে বিগত দিনের যেই ফ্যাসিবাদ তৈরির যে মূল মক্ষ উপায় ছিল পথ ছিল সেটা হলো বিরোধী দলকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে একদলীয় বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করে সেই একদল বিনদেশি এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে দেশকে বিদেশি শক্তির কাছে বিক্রি করে দেওয়ার পায়তারা চালিয়েছিল বাংলাদেশ মজলিস দেশের স্বার্থে জনগণের স্বার্থে আগামী রাজনীতিকে দেশের পক্ষে জনগণের পক্ষে দেশের স্বকীয়তা স্বাধীনতা রক্ষা করার লক্ষ্যে বাংলাদেশ মজলিস চায় যে আগামীর রাজনীতিতে সরকারের পাশাপাশি শক্তিশালী বিরোধী দলও থাকবে এবং তারা সরকারের গঠনমূলক সমালোচনার মাধ্যমে দেশকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা চালাবে ইনশাল্লাহ তা আমরা আশা করি যে সেভাবেই বাংলাদেশ খেলাফত মজলিস ইনশাআল্লাহ অচিরেই তার নির্বাচনী পূর্ণাঙ্গ কৌশল প্রণয়ন করে পূর্ণাঙ্গ কৌশল নির্ধারণ করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবে

তো আপনি কি এই পক্ষ বিষয়টা একমত এবং ওই জোটে আপনারা সঠিক হবেনিগুলো এক নাম্বার দ্বিতীয় যে আগামীতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রথম যে প্রশ্ন এসেছে ভাইয়ের সেটা হলো যে বৃহত্তর ইসলামী জোট জোট বা সেই বিষয়ে আমি আমার মধ্যে পরিষ্কার করেছি যে নির্বাচন ব্যবস্থাটা কোন সিস্টেমের আওতায় পরিচালিত হচ্ছে পিআর পদ্ধতি কতটুকু থাকছে বা থাকছে না এ বিষয়গুলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এটা অন্যতম একটা মৌলিক নিয়ামকের ভূমিকা পালন করবে সেটা চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমরা আমাদের দলীয় সিদ্ধান্ত চূড়ান্তভাবে ঘোষণা করতে পারছি না তবে বাংলাদেশ খেলাফত মজলিসের রাজনৈতিক ঐতিহ্য হল যে ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস উনিশ উনিশশো সালে প্রতিষ্ঠার এক বছরের মাথায় উনিশশো সালে বাংলাদেশ খেলাফত মজলিসের তৎকালীন প্রধান সাইফুল হাদিস আল্লাহ আজিজুল হকের নেতৃত্বে বাংলাদেশে ইসলামী ঐক্যজন গঠিত হয় সকল ইসলামী সংগঠনগুলোকে নিয়ে সেই থেকে দীর্ঘ পথযাত্রায় বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির ঐক্যকামী সংগঠন কাজী এবারও আমরা বলছি যে যদি দেশের প্রয়োজনে এবং নির্বাচনী ব্যবস্থায় ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার পরি প্রয়োজনীয়তা অপরিহার্যতা থাকে তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী শক্তির বাংলাদেশের রাজনীতিতে উত্থানকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য মনে করে সেই ক্ষেত্রে আমরা সে ধরনের সিদ্ধান্তই এর বাইরে স্থানীয় নির্বাচনের যেই কথা প্রসঙ্গ রয়েছে সেই ব্যাপারে বাংলাদেশ খেলাফত মজলিসের বক্তব্য পরিষ্কার যে এই বিষয়ে রাজনৈতিক ঐক্যমত ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না এই জন্য আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন এবং প্রধান উপদেষ্টা বরাবর বারবারই বলেছি

আমরা আজকে এখানে সকল প্রার্থীদেরকে ডেকেছি সংগঠনের নির্বাচনী দৃষ্টিভঙ্গি তাদের সামনে তুলে ধরেছি এটা আজকে আমাদের একটা ইনিশিয়াল প্রোগ্রাম ছিল এরপরে সামনের দিকে আমরা ধীরে ধীরে সকল প্রার্থীদের সাথে আরো অধিকতর যাচাই বাছাই করা হবে যে সকল অনেক আসনেই একাধিক আমাদের প্রার্থী রয়েছে আমরা দেশ জাতি এবং সংগঠনের সার্বিক কল্যাণ বিবেচনায় তাদের মধ্যে থেকে একজনকে চূড়ান্ত প্রবেন সাল জি আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ